গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন কক্সবাজারের সেই সৌন্দর্য রোডে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। আমরা সামনে একটা ফাইভ স্টার হোটেলে উঠবো। ফাইভ স্টার হোটেলে উঠে আজকে খাওয়া দাওয়া করে দেন ঘুমিয়ে পড়বো। আগামীকালকে গাইস আপনাদের সাথে দেখা হবে, অনেক সুন্দর সুন্দর লোকেশন আমরা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কক্সবাজারের সেই ডলফিন রুট। এই রুট দিয়ে আমরা চলে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। আমার আবার দুপুরে যেহেতু ফটোশ্যুট আছে, তাই আমি আর লেট না করছি। আপনারা এই রোডটা দেখতে থাকুন, কত সুন্দর, একবার বিদেশের মতো রাস্তাগুলো। বন্ধুরা, আমার ফটোশ্যুটগুলো আপনারা দেখতে থাকুন। গাইস, আমরা বর্তমানে চলে এসেছি ইনানি বিচ। এই বিচটা দেখুন কি সুন্দর, একবার আকাশ আর পানি সেম টু সেম হয়ে গেছে কালার। আর আমরা এইখানে কিছুক্ষণ ওয়েট করব, ওয়েট করে দেন আমরা সামনের লোকেশনে চলে যাব। দেখেন বাম সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক জেলেরা আছে, মাছ ধরছে। এখানে ওনাদের মূল পেশাটাই হচ্ছে মাছ ধরা। এখানে ওরা প্রতিদিনই মাছ ধরে। এখানে অনেক সুন্দর সুন্দর নৌকা আপনারা দেখতে পারবেন, পিছনে আপনারা পাহাড় দেখতে পারবেন, হিমছড়ি দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর পানি। এই পানিতে আমরা একটু আগে গোসল করেছি, এখন ঢেউ হচ্ছে, জোয়ার হচ্ছে, তাই আমরা না নেমে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন কক্সবাজারের একটা বিশাল ফাইভ স্টার হোটেলে আসছি। আমরা এখন চেক আউট করবো। গাইস, এখন ঘড়িতে প্রায় আটটা বাজে, আমাদের যেতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লাগতে পারে মেবি।
ইতিমধ্যে আমরা এখন বান্দরবনের উদ্দেশ্যে গাইস রওনা হলাম। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়, আর বাম দিকে দেখতে পাচ্ছেন অনেক নিচু জমি। এখানে যদি গাইস একটু স্লিপ করা হয় গাড়ি, তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। আর গাইস, এখানে আপনারা জেনে থাকবেন, এখানে কোনো ধরনের সিএনজি নেই, পাম্প নেই। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, নিজস্ব গাড়ি, এখানে প্রচুর সমস্যা হচ্ছে আমাদের তেল নিতে। এর জন্য আবার রাস্তাও আঁকা বাঁকা, আমরা ঠিকমতো বুঝতে পারছিলাম না কীভাবে কী করব, অনেক সমস্যা হচ্ছিল আমাদের। এর জন্য গাইস, এখানে যখনই আসবেন অবশ্যই নিজেরা বাসে চড়ে আসবেন, বা চাঁদের গাড়ি বা অন্য অন্য কোনো গাড়ি টাড়ি হলে ভালো হয়, নিজস্ব গাড়ি নিয়ে আসবেন না। আমি গাইস আপনাদেরকে বলছি, নিজস্ব গাড়ি নিয়ে আসলে আপনার তেলের সমস্যা পড়তে পারেন। ইভেন এখানে ড্রাইভারেরও অনেক সমস্যা। বন্ধুরা, ইতিমধ্যে আমরা বান্দরবনে এসে পড়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডান দিক দিয়ে বাম দিক দিয়ে যত দূরই তাকাবেন পিছনে তাকাবেন শুধু পাহাড় আর পায়েস। গাইস, এখানে আমরা এসলাম একটু বিনোদন করতে। এখানে তো দেখলাম একটু আগে বৃষ্টি হলো, রোদ উঠেছে। এখন আমরা পাহাড়ের উপরে দাঁড়িয়েছি। এখানে অনেক কলা বাগান দেখতে পাচ্ছেন আপনারা। আকাশ আর পাহাড় তো মনে হয় খুব কাছাকাছি হয়ে গেছে। এখানে গাইস আপনার ফ্যামিলি ফুটেজ নিতে পারবেন, অনেক ছবি তুলতে পারবেন। আমরা যেহেতু এখানে এসেছিলাম ঘুরতে, তাই এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করে দেন আমরা আবার রওনা হব নেক্সট প্লেসে। আমরা এখন উঁচু পাহাড়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে, তাই মেঘ হয়েছে অনেক, আকাশটা পুরো কালো হয়ে গেছে। গাইস, আমরা এখন একটা রেস্টুরেন্ট ঢুকেছি। খাওয়া দাওয়া শেষ করেই আমরা এখন আবার রওনা হব নীলগিরি, নীলাচল, মেঘালয় ও চুমুক পাহাড়ের উদ্দেশ্যে। ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you so much.